বাড়ি কোথায় গো? দারিয়াপুর। এত কম দান, মসজিদের দাম তো কম করে 500 টাকার নিচে একটা লোককে দেওয়াই চাই না। আল্লাহু আকবার। যুবক ভাইয়েরা, হ্যাঁ, আসেন, উঠে আসেন আমার হাতে। আরে 100, 200, 400 টাকা বড় কথা নয় গো। আল্লাহর ঘরে দেবেন, আল্লাহ আপনার ঘরে দেবে। আল্লাহর ওয়াদা আছে, আনফিক উনফিক, তুই দে, তোকে দিব। আল্লাহ পাকের নবী একদিন আসমাকে বলেছিলেন, আসমা, আল্লাহর রাস্তায় দান পুন দিতে হাত রুকিও না, তুমি যদি হাত রুকো, আল্লাহ তোমার উপরে রহমত রুকবে। বন্ধুরা আমার, হাত রুকেন, আল্লাহ রহমত রুকে দিবে। হাত খুলে দেন, আল্লাহ রহমতের দুয়ার খুলে দিবে আপনার জন্য। এই জন্য আসেন।
দাদা দাদির নামে 500 টাকা।
দাদু দাদির নামে 500 টাকা। হাজি ভাই, নানা নানি কি ভুল করেছে? হ্যাঁ? নানা নানির উপর আপনার রাগ খুবই নাকি? কহেন তো ভালা। নানা দাদি তো, দাদু দাদি চেয়ে নানা নানি বেশি আদর করে, বেশি আদর করে। দেন 500 টাকা দাদু নানা নানির লেগে। হ্যাঁ, কেমন করে ওরাকে ভুলে যাবেন, ছাড়বেন? দেন। আলহামদুলিল্লাহ, ছোট্ট বাবু আমার 100 টাকা। তারপর দিয়ে আল্লাহ তুমি হয়ে যাও সাখা। আরো কয়েকজন মিলে আল্লাহ কিছু করে করে গেল দান 500। তো তাইলে আরেকবার মুসাফা করলি, হ্যাঁ, মাশাআল্লাহ। হাজি ভাই, দাদু দাদি আর মা দিয়ে নানা নানির লেগে দিলেন, কিন্তু আপনি জানেন না कि दादी के दुलारा हवा, दादा के दुलारवा, माए के तो जिए के आधार। মার তো হলো জিন্দা থাকার আধার হলো বেটা নাকি? अरे दादी के दुलारा हवा, दादा के दुलारवा, माई के तो जिए के आधार। अरे तोहरे में बसल बा माई के परनवा हो, सुना हो भैया हमार। মার জীবন তো আপনার মধ্যে বসছে, তো মার লেগে কই? হ্যাঁ? মার লেগে দেন 500 টাকা। হ্যাঁ? দেবেন না? আলহামদুলিল্লাহ। ভাইজান আমার আল্লাহ 1000 টাকা। জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ ভাইজানের দানকে তুমি কবুল করে নাও, হায়াতকে দারাজ করো, সুখের জীবন দান করো। আল্লাহ মাতা পিতা, দাদু দাদি, নানা নানি সবারই জন্য আল্লাহ এই দানকে তুমি গ্রহণ করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ গো, তোমার বান্দা বান্দিরা, এই আল্লাহ 100, 200, 100 করে 50। আরে মায়ের কদমুমা জান্নাতেরও বাগ মিলিত, তো বাপ হইল জান্নাতেরও দুয়ার ভাইয়া, বাপ হইল জান্নাতেরও দুয়ার ভাইয়া। বাবা যদি হন জান্নাতের দরজা, তো মার পা তলে জান্নাত। আগে মার খিদমত, জান্নাত পাবেন, তাইলে বাবা পরে জান্নাতের দরজা। এই লেগে মার লেগে দেন 1000 টাকা। আরে ए भैया, इहे तो एक दिन काम आई, हाँ, एक दिन जो, हाँ, इहे पैसा काम आई।
আর নাই, মাত্র 20 টাকা থাকলো। যাকগে, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ ভাইজান এত ভালো, আল্লাহ রে, মাত্র 500 টাকা পকেটে ছিল। आई हो दादा, कैसन भैया के नेक चरितर बा, आई हो दादा, कैसन भैया के नेक चरितर बा, उहो निकाल के दे देहलस जोन रहल जेब के भीतर बा। आई हो दादा, कैसन भैया के नेक चरितर बा। কত ব্যবহার ভালো, পকেটে যেটা ছিল সেটাও বের করে দিয়েছে। আল্লাহ, তোমার খাজানা তার জন্য খুলে দাও। আল্লাহ, তার রুজি রোজগারে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে তারাক্কি দাও, হায়াতকে দারাজ করো। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কিছুদিন আগে মা মারা গেছে।
আহা।
মায়ের নামে 500 টাকা, দাদুর নামে।
মার নামে 500 টাকা, দাদুর নামে 500 টাকা। আল্লাহু আকবার, এত সুন্দর আল্লাহ করেছে আমার ভাইজানকে, মাশাআল্লাহ। इतना सुनर चेहरा तोहर बनौले रहमान हो, तोहरा आगे फेल ये भैया मुंबई के सलमान हो। সালমান খানও ফেল আছে, হ্যাঁ, আমার ভাইয়ের আগে দেখে, মাশাআল্লাহ। সত্যি করে কহছি, যদি খালি হার বেটি থাকতো তো জামাই হামি বানাইতাম। হ্যাঁ, কিন্তু বেটি হার ছুটু হয়ে আছে। হ্যাঁ, যাক গে, হ্যাঁ, যাক, আরে 1000 টাকা নেব, বেশি কষ্ট দিব না, আর 1000 টাকা লেখেলেন।
লেখেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ, ভাইজান আমার দাদুর জন্য 500, মার জন্য 500, আর 1000 আবদার করে নিলাম, 2000 হয়ে গেল। আল্লাহ, এই দানকে কবুল করো, আল্লাহ হায়াতকে দারাজ করো, সুখের জীবন দান করো। জানি না আল্লাহ, তারা মা এবং দাদু আল্লাহ মনে হয় কবরবাসী হয়ে গেছে। আল্লাহ, কবরবাসীদের কবর উজ্জ্বল করো, নূর দিয়ে মনোয়ার করো, গুলবাগে ফুলবাগে পরিণত করো। আমিন, আল্লাহুম্মা আমিন। এটাই কালিয়াচক মৌলানা, যেখানে আমি আজ থেকে 7-8 বছর আগে এই এলাকাতে একটা এমনই দেখেছিলাম ঘটনা। দুটা জিনিস ঘটনা আমার লাইফে সব দিন মনে থাকে। একটা হলো ওই যে ইউটিউবে শুনেছেন হরিশ্চন্দ্রপুরের বুড়া মায়ের লোকের ঘটনা, শুনেননি? মনে নেই? লাগছে ফের বলতে হইলো। এইরকমই একটা মসজিদের জালসা হচ্ছিল, আমি কালেকশন করছিলাম, তো একটা বয়স্ক মহিলা, মোটামুটি 70 বছর বয়স, বুরকা পরে এসছে, পিছন দিক থেকে এসে একটা ক্যারি ব্যাগ, কালো ক্যারি ব্যাগ হাতে দিচ্ছে, তো ভারী হয়ে আছে। তো আমি ভাবলাম যে 1 টাকা 2 টাকা খুচরা টাকা বুড়ো মানুষ জমা করছে ডিম টাম বেচে। বলছি, "কয় টাকা আছে?" বলছে, "খুলে দেখে নেন।" খুলে যদি দেখছি তো শুধু সোনা আর চান্দি এতখানি।
আল্লাহু আকবার। অবাক হয়ে বললাম, এগুলা সত্যি কি সোনা? এত সোনা কোথায় পেলেন? কইছে, মাওলানা সাহেব, কোটিপতি বাবার একাই মেয়ে ছিলাম, আদরে দিয়েছে। যখন বিয়ে হয়ে আসলাম, কোটিপতি ঘরে বিয়ে হয়ে আসলাম, শ্বশুর শাশুড়ি দিয়েছে, স্বামীতে আদর করে দিয়েছে, এই দিতে দিতে এতগুলো হয়েছে। যতদিন মানাইলো, কথাটা বুঝবেন কত সুন্দর, কি বলছে, যতদিন মানালো অতদিন পরলাম, আর মানাইনে খুলে নিয়েছি। এমন জায়গায় লুকাতে এসছি যেখান থেকে কেউ চুরি করতে পারবে না, হারাবে না। আবার যেদিন মানাবে সেই দিন পরব। আমি ছোট নতুন নতুন বক্তা জগতে, তখন আজ থেকে 11 বছর আগকার কথা বলছি গো। হ্যাঁ, আমি নতুন নতুন এতটি দাড়ি বেরিয়েছে এই যেখানে, আর একবারে হাত পা গালা এতখানি মিহি মিহি, হ্যাঁ, 42 কিলো ওজন তখন আমার। তো বক্তা কেউ মানে না, প্রধান বক্তা হয়ে গেছি, তো না আর আনতে এসে ঢুঁড়ে পাই না, হ্যাঁ, ওরকম। তো এবার তো কথাটা বুঝতে